Hello everyone, welcome to my new vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি খুবই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। আর বড়দের প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা শুরু করলাম। এখন বাজে প্রায় আড়াইটার মতন। দেখো এখন রেডি হয়ে গেছি, সাদা কালারের একটা সুন্দর চুড়িদার পরে নিয়েছি। আর ওইদিকে দেখো বরমশাও রেডি হয়ে গেছেন, আর বরমশাই সাদা কালারের একটা শার্ট পরে নিয়েছেন। আর এইদিকে দেখো আমাদের ব্যাগগুলো একদম রেডি, কতগুলো ব্যাগ হয়েছে সেই দেখে বরমশাই তো খুব রাগ, মেয়েদের এত কিসের জিনিসের প্রয়োজন হয়, এই নিয়েই চেঁচামেচি শুরু করে দিল। চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
এটা বুকু, এটা নয়ন, এটা হচ্ছে রমেশ, এটা হচ্ছে ওটা হচ্ছে বুকু সোনা। বুকু সোনা হাই বলো, বলো হাই বলো, বলো এগারো দুগুণে বাইশ, ঠিক আছে? বল হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ, বল এগারো দুগুণে বাইশ।
হ্যালো গাইস, আমাদের
চোদ্দই ফেব্রুয়ারি না ব্ল্যাক ডে,
আজকে চোদ্দই ফেব্রুয়ারি, আমরা যাচ্ছি দীঘা।
হুম
আমি কই
এই নয়ন না আমাকে জিজ্ঞাসা করছিল।
হাই।
হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে তো বলাই হয়নি আমরা কোথায় বেড়াতে যাচ্ছি। হ্যাঁ, তার আগে কিন্তু আমার বান্ধবী তোমাদেরকে জানিয়ে দিয়েছে। ওইটা ছিল আমার একটা বান্ধবী, আমার দুটো বান্ধবী, তো তার মধ্যে ওটা প্রচুর ছটফটে একটা বান্ধবী বলতেই পারো। তো সবসময় দেখতেই পাবে আমার ব্লগে ওর মানে হইচই, আনন্দ, মজা। আর দেখো বাস চলে এসেছিলো, বাস স্কুলের সামনে দাঁড়িয়েছিল। হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয় না, আমরা সবাই এক্স স্টুডেন্টরা মিলে বেড়াতে যাচ্ছি, কারণ স্যার প্রত্যেক বছর এই ট্যুরটা করে, আর আমাদের এক্স স্টুডেন্টদিকে না নিয়ে তো স্যার যাবেই না। নিউ স্টুডেন্টরাও আছে আর এক্স স্টুডেন্টরা তো যেতেই হবে। আর এইদিকে দেখো বাসটা কিন্তু দারুণ ছিল, বাসটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর বাসটা এই উঠেছে আর আমরাও বুকিং করেছি, আর সেই সময় এই বাসটাতেই যাওয়া হচ্ছে। আর এদিকে দেখো স্যার দাঁড়িয়ে আছে আর বড়মশাই দাঁড়িয়ে আছে। এই যে এই ছটফটে বান্ধবী আমার কাছে চলে এসছে বসতে, বড়মশাইকে তুলে তো আমার কাছে বসে পড়েছে। এদিকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ ওটা নয়ন, যদি মেয়ে থাকে খোঁজ দিও, সন্ধান দিও, ছেলে মাস গেলে পঞ্চাশ হাজার টাকা ইনকাম।
আর এই বান্ধবীর ছটফটে গিরিটা দেখবে কি করে, আরও ওর অত্যাচারটা দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা দেখো একটা স্টুডেন্ট গান করছে, ওর গলাটা কিন্তু অসাধারণ।
ঘুমাতে এসেছিস নাকি রে?
আমি লিপস্টিকটা টেস্ট করতে দিলাম।
এই যে দেখা।
হ্যাঁ তনু, তনু লিপস্টিকটা দেখো, মিষ্টিটা দেখো, অন্যজন টেস্ট করার আগে আমি আগে টেস্ট করবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
কাউকে টেস্ট করবো আমি আগে টেস্ট। হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ, আজ যাচ্ছি আমরা দীঘা। হাই, সবাই কেমন আছো? ভালো আছো? আমরা দীঘা যাচ্ছি ফুল এনজয় করতে করতে। ওইটা আমার মুকু, ওইটা আমার ভালোবাসা।
প্রথমেই কিন্তু আমাদের কামারপুকুরে সন্ধ্যার আরতি দেখানোর জন্য নাম নামিয়েছেন। আর এখানে আমরা সন্ধ্যার আরতিটা দেখিয়ে দেখে চলে এসেছি। হ্যাঁ, ওখানে তো কোনো কামারপুকুরে চলে এসেছিলাম, আর এখানে তো কোনো ক্যামেরা অ্যালাউ নাই বলে তোমাদেরকে কিছু দেখাতে পারলাম না। আর এখানে দেখছো কত ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে, আর তার মধ্যে আমার বান্ধবী কিন্তু আমার বরের একটু টাকা খসিয়েও দিয়েছে। এই যে এই যন্ত্রটা, <laughs> এই যন্ত্রটা নয়, এই পুতুলটা কিনেও নিয়েছে আমার বরমশাইয়ের ঘাট থেকে, আমি কিন্তু কিছু কিনিনি।
রনিদের এরকম একটা নিয়েছিল, ষাট টাকায় নিয়েছিল। ওটা বউ পরে। আমাদেরকেও খাওয়াবে?
আর তারপরে ওখান থেকে বাস ছেড়ে দিয়েছে। এখন অবশেষে আমার বরমশাই আমার পাশে এসে বসেছেন। তো কখন আবার বান্ধবী আসবে, আবার ওকে উঠিয়ে দেবে। আর এইদিকে দেখো একটু নাচা গানও হচ্ছে, খুব সবাই এনজয় করছে। এগুলো নিউ স্টুডেন্ট, আর পুরাতন স্টুডেন্টরাও খুব এনজয় করছে। আশা করি খুবই ভালো কাটছে দিনটা, আর ভালো কাটবে। ওইখানে দেখো বরমশাই দাঁড়িয়ে আছে, তো আমার খুবই এনজয় করলাম। আর আজকে চোদ্দোই ফেব্রুয়ারি, আজকে আমার কাছে আর বরমশাইয়ের কাছে একটা স্পেশাল দিন। আর স্পেশাল দিনে একদম দারুণ একটা সারপ্রাইজ দিয়ে দিলেন বরমশাই। আমার, আমি জানতামই না আমি বেড়াতে যাব। তো কিছুদিন আগে বরমশাই বলল, তোমার শরীরটা তো খারাপ, চলো তাহলে বেরিয়ে আসি, মনটাও ভালো থাকবে আর শরীরটাও ভালো থাকবে। তার জন্য ঝটাপট রেডি হয়ে শ্বশুরবাড়ি চলে এলাম। আর শ্বশুরবাড়ি এখান থেকেই তো স্টার্ট করলাম বেড়াতে যাওয়া। আর এখানেই মানে আমাদের স্কুলের সামনে বাসটা দাঁড়িয়ে ছিল, এই স্কুলে আমরা পড়াশোনা করেছি। আর তারপরে দেখো চলে এলাম বেড়াতে। আর বাস এখানে দেখছি একটা ধাবাতে দাঁড়িয়েছে, আর সেই ধাবার খাবার খেতে আমরা বসে পড়েছি, রুটি তড়কা, আর তার সাথে ছিল চাটনি আর পেঁয়াজ। খুব সুন্দর একটা খাবার। আর তড়কাটা না কি আমার একটু ভালো লাগেনি, মানে তড়কাটা একটা গন্ধ গন্ধ লাগছিলো, আমি খাইনি, কারণ এই তড়কা খেলে আমার আরও শরীর খারাপ করবে, তাই জন্য বড়মশাই বললো খেতে হবে না।
কিন্তু আমি নষ্ট করতে যাইনি, বরমশাই বললো নষ্ট হোক, তোমাকে খেতে হবে না। তো তারপরে খাওয়া দাওয়া করে এখানে দেখো একটু ছবি টবি তুলে নিলাম। আর এই যে সান হোটেলে দাঁড়ানো হয়েছে, ওখানে বরমশাই আর বন্ধু কথা বলছে, আর অন্য বন্ধুরা ওরা খেতে নিয়ে অন্য জায়গায় খেতে গেছে। আর এখন আমি একটু ভিডিও করে দেখাচ্ছি। বাসটা তো তোমাদেরকে ভিডিও করে দেখানো হয়নি, কারণ আমরা একটু ওয়েট করছিলাম, আর ওয়েট করার পরেই বাসটা চলে এসেছিলো। আর বাসটা চলে আসার পরে সবাই চলে এসেছিলো বলে তাড়াতাড়ি বাসটা ছেড়ে দেওয়া হয়েছে, না হলে কামারপুকুরের ওই সন্ধ্যের আরতিটা আর দেখতে পেতাম না। আর কামারপুকুরে ওই সন্ধ্যের আরতিটা দারুণ সুন্দর ছিল বন্ধুরা। আরতিটা দেখে মনটা পুরো ভরে গেল। আর আমি অনেক প্রার্থনাও করেছিলাম আমি আর বড়মশাই। আর এইদিকে দেখো বাসটার একটু ভিডিও করে দিচ্ছে আমার বড়মশাই। আর তারপরে ও ওইখান থেকে বাস ছেড়ে দিয়েছিলো, একটা অন্য জায়গায় এসে দাঁড়ালাম। আর এখানে দেখো হইচই শুরু হয়ে গেছে।
যদি পালিয়ে টালিয়ে যায় না, রোডের রোডের ধারে যাস না।
সব জায়গাটাই আর কি নয়।
হ্যালো গাইস, ক্যামেরা করছো? এটা হচ্ছে রমেশ, ওকে রমেশ, ওটা রমেশের শালি, আর ওকে ওদিকে ঘোড়া।
তারপরে ওকে নিয়ে একা নয়, কারণ
গাইস I দেখো ভগিনপুর, ওটা হচ্ছে ভগিনপুর। আর এইদিকে দেখা, এটা হচ্ছে ঢোল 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 কোম্পানি, এটা ঢোল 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 কোম্পানি।
ওই কেউ নাই, কেউ নাই, ও একাই আছে।
স্যার ঢোল ঢোল, স্যার ঢোল ঢোল ঢুলুনি একটু একটু জায়গায়।
আর এইখানে দেখো অবশেষে দিঘা চলে এসেছি। আর এতটা তাড়াতাড়ি পৌঁছেছি, এখন না পাবো রুম না পাবো কিছু। আর এখন বাজে তিনটের মতন। বাসেতে বসেছিলাম, এত মশা কামড়াচ্ছে, এত মশা কামড়াচ্ছে, সবাই মিলে বাস থেকে নেমে এসে এখানে একটা রেস্টুরেন্টের সামনে বসে আছি। রেস্টুরেন্টটা কিন্তু অফ আছে, তো এখানে একটা চেয়ার পাতা ছিল, ওখানে বসে পড়লাম। আর তারপরে গেলাম একটু বিচে। আর এখন আমরা সূর্যোদয় দেখতে চলে এসেছি, তার জন্যই ভোর ভোর আসা। আর এখন বাজে প্রায় সাড়ে পাঁচটার মতন, এখন অনেকটাই ভোর ভোর আছে, তার জন্য চারিদিকটা অন্ধকার লাগছে। আর আমাদের রুম নেওয়া আছে সাতটার সময়, তো এখন আমরা রুমও পাবো না, তার জন্য এইখানেই টাইমটা কাটাচ্ছি। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা, আবার একটি পরবর্তী ব্লগে দেখা হচ্ছে।